দর্শক, bnp সভানেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা ভালো নয়, তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এরই মাঝে চীনের ৫ সদস্যের চিকিৎসক দল তারা দেশে এসেছেন এভার কেয়ারে, এবং তারা যে চলমান ডাক্তার যারা ছিলেন তাদের সঙ্গে বোর্ডে বৈঠক করেছেন। বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত কি নেওয়া যায় সেগুলো নিয়ে ভাবছেন। এই ব্যাপারগুলো চলছে। বিএনপির তরফ থেকে সাধারণ মানুষের দোয়া চাওয়া হচ্ছে। দোয়া চাওয়া ছাড়া কোনো গত্যন্তর নেই। ডাক্তাররা লাগামহীন চেষ্টা করে যাচ্ছেন। এই ব্যাপার যখন চলছে তখন তারেক রহমানের ফেরা না ফেরা নিয়ে চর্চাটা সব থেকে বেশি হচ্ছে। বাংলাদেশে যেমন চর্চা হচ্ছে তেমনি দেশের বাইরেও এটা নিয়ে চর্চা হচ্ছে। দেশের বাইরে আমরা রয়টার্সের প্রতিবেদন দেখেছি। এবার ভারতীয় গণমাধ্যম এই সময় একটা চাঞ্চল্যকর প্রতিবেদন তৈরি করেছে। তাদের এই প্রতিবেদন সত্য নাকি মিথ্যা সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক হতেই পারে, কিন্তু তারা যখন এই প্রতিবেদন তুলে ধরলো তখন সেই প্রতিবেদনটা আমলে নেওয়া যায় কিনা চলুন একটু আলোচনা করে দেখি। সেই আলোচনা করে দেখার চেষ্টা করব যে তারা যেটা বলতে চাইলো সেটা কতটা সত্য কতটা মিথ্যা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মা যখন সংকটাপন্ন তখন ছেলে সুদূর ইংল্যান্ডে অবস্থান করছেন, ফিরতে পারছেন না। তার ফেরা নিয়ে নানা রকমের কথা হচ্ছে। তিনি বলছেন তার একক সিদ্ধান্তের ব্যাপার না, সরকার তরফ থেকে বলা হচ্ছে কোনো সমস্যা নেই। bnp নেত্রী রুমিন ফারহানা বলছেন যারা নির্বাচিত সরকার চায় না তারা বাধা দিচ্ছে তারেক রহমানকে ফেরার পথে। এরকম একটা পর্যায়ে ভারতীয় গণমাধ্যম এই সময় তারা একটা চাঞ্চল্যকর প্রতিবেদন তৈরি করেছে। তারা তাদের শিরোনামে বলেছে, সংকটে মা, সেনার ভয়েই কি ফিরছেন না তারেক? অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীর দিকে ইঙ্গিত করছে তারা। কেন এই ইঙ্গিত তারা করছে, পেছনে কারণ কি? এই পত্রিকা এই সময় তারা কিছুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সাক্ষাৎকার ছেপে চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। পরে মির্জা ফখরুল বিভিন্ন বিষয়ে বলেছিলেন যে এই কথা তিনি বলেননি। এই প্রতিবেদনে বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও লন্ডনে স্বেচ্ছা প্রবাসী তারেক রহমান দেশে ফিরতে চাইলে অন্তর্বর্তী সরকার একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করার ঘোষণা দিয়েছে। লন্ডনে তারেক রহমান কোন স্ট্যাটাসে অবস্থান করছেন সেই বিষয়ে বাংলাদেশ সরকারের কাছে আনুষ্ঠানিক কোনো তথ্যও নেই, এমন কথাও বলেছেন। অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টা জানেন না লন্ডনে কোন স্ট্যাটাসে তারেক রহমান অবস্থান করছেন। একটি প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেছেন, আমার দীর্ঘদিনের কূটনৈতিক অভিজ্ঞতায় বলতে পারি, একটা দেশের নাগরিককে তার দেশে ফিরতে দেয়া যাবে না বা দেয়া হবে না, এটা অস্বাভাবিক। বাংলাদেশ যদি তার নাগরিককে ফিরতে দিতে চায় আর একটি দেশ, সেটা মানে বন্ধ করে কিভাবে, বন্ধ করবে কিভাবে, সেই প্রশ্ন তৌহিদ হোসেন করেছেন। তার মানে হচ্ছে তিনি বলতে চাচ্ছেন যে লন্ডনেও তাকে নিয়ে কোনো সমস্যা আছে, তারা ফিরতে দিচ্ছে না, এই কথাটাও সত্য নয়। তাহলে কোথায় সমস্যাটা, সেটা একটা বড় প্রশ্ন। বিদেশ উপদেষ্টার এই ঘোষণার পরে 17 বছর ধরে লন্ডনে বসবাস করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরা নিয়ে যথেষ্ট চাপে পড়লেন বলেই মনে হচ্ছে। ফেসবুক পোস্টে দাবি করেছিলেন অসুস্থ মা খালেদা জিয়ার পাশে থাকার জন্য তিনি বাংলাদেশে ফিরতেই চান, তবে তার দেশে ফেরার সিদ্ধান্ত একার হাতে নেই। তখনই প্রশ্ন ওঠে কে বাধা দিচ্ছে তাকে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি জানিয়েছিলেন সরকারের দিক থেকে তারেক রহমানের দেশে ফেরার কোনো বাধা নেই। তারপরে বিদেশ উপদেষ্টা অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছিলেন তারেক রহমান চাইলেই দেশে ফিরতে পারছেন। প্রশ্ন উঠেছে তাহলে কেন তিনি ফিরছেন না, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। 2007 সালে একটি দুর্নীতি মামলায় তারেককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছিল তৎকালীন সেনা সরকার। আদালতে আইনজীবীরা অভিযোগ করেন হেফাজতে তারেককে ছাদ থেকে ঝুলিয়ে মারধর করা হয়েছিল, তার মেরুদণ্ডে গুরুতর চোট লেগেছে। তারপরে 2008-এ বিশেষ ব্যবস্থায় সেনারা মুসলেকার বিনিময়ে তারেককে দেশ ছাড়ার অনুমতি দেয়, এমন আলোচনাও চতুর্দিকে রয়েছে, এমন দাবি করছে এই সময়। শোনা যায় জীবনে আর রাজনীতি করবেন না এই মর্মে মুসলেকা দিয়েছিলেন নাকি তারেক। লন্ডনে চিকিৎসায় সুস্থ হয়েই অবশ্য তিনি রাজনীতি শুরু করেন। প্রশ্ন উঠেছে চুক্তিভঙ্গের কারণেই কি খালেদা পুত্র দেশে ফিরতে ভয় পাচ্ছেন? সরকার নয়, তবে কি তার আতঙ্কের কারণ বাংলাদেশে মানে সর্বশক্তিমান সেনাবাহিনী, এমনটা প্রশ্ন করছে এই সময়। তারা বলছে যে বাংলাদেশে এই মুহূর্তে সেনাবাহিনী সর্বশক্তিমান, কিন্তু দৃশ্যপট কি সেটা যে বাংলাদেশে সেনাবাহিনী সর্বশক্তিমান? আমরা দেখছি যে সেনা প্রধানকে নিয়ে নানা রকমের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, সরকারের সঙ্গে সম্পর্ক বিভিন্ন সময়ে খারাপ, এরকমটা আমরা দেখেছি। সেনাপ্রধান বারবার নির্বাচনের কথা বললেও সরকার কর্ণপাত করেনি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চেয়েছিলেন সেনাপ্রধান, সেটা প্রফেসর ইউনূস সরকার মানেনি। তাহলে এই সময় যে দাবি করছে যে সেনাবাহিনী সর্বশক্তিমান, অর্থাৎ সরকারের চাইতেও শক্তিশালী, এটা কি বাস্তবতার মধ্যে পড়ে কিংবা এটা কি বাস্তবসম্মত দাবি? তারা দাবি করছে যে তারেক রহমান যখন দেশের বাইরে যান তখন সেনাবাহিনীর কাছে একটা মুসলেকা দিয়েছিলেন, সেই কারণেই তিনি এখন মানে এরকম পরিস্থিতিতে সেই ভয়টা পাচ্ছেন যে দেশে ফিরলে কোনো সমস্যা হয় কিনা, এরকম প্রশ্ন উত্থাপন করছে এই সময়। এই প্রশ্নটা কি উত্থাপন করার কোনো যৌক্তিক কারণ আপনি দেখেন দর্শক? তারা তারপরে বলছে যে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের সভায় তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রশ্নবাণের মুখে পড়েছিলেন তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা। তখনই তিনি জানান তারেক চাইলেই ফিরতে পারেন, পাসপোর্ট না থাকলে ট্রাভেল পাস করে দিতে 24 ঘন্টা সময় লাগবে।
আবার শুক্রবার ফেসবুক পোস্টে ইউনূসের প্রেস সচিব জানিয়েছিলেন যে তিনি মোটামুটি নিশ্চিত যে ভারত সরকার শেখ হাসিনার সঙ্গে মৃত্যুদণ্ড পাওয়া প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দ্রুত বাংলাদেশে প্রত্যার্পণ করছে। তিনি দাবি করেন এরপরে শেখ হাসিনা বা অন্য awami league এর নেতাদের ফেরাবে। এই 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 প্রসঙ্গ নিয়েও মানে নানা রকমের কথা হচ্ছে। তৌহিদ হোসেন কি বলেছেন, পরবর্তী তৌহিদ হোসেন বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকেই যে ফেরানো হচ্ছে এরকম তথ্য তার কাছে নেই। অর্থাৎ এই সময় দাবি করছে যে প্রেস সেক্রেটারি যে কথা বলছেন, পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে অন্যরকম কথা শোনা যাচ্ছে, অর্থাৎ সরকারের মধ্য থেকেই বিভিন্ন ধরনের কথা যখন শোনা যাচ্ছে তখন তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাস, সরকারের ভাষ্য, বিএনপির অবস্থান, এই ব্যাপারগুলো নিয়ে তারা এই সময় বলার চেষ্টা করছে যে যে ব্যাপারগুলো আলোচনা হয় যে 2008 সালে যখন তারেক রহমান দেশের বাইরে যান তখন নাকি তিনি একটা মুসলেকা দিয়েছিলেন, সেই মুসলেকার কারণেই এখন যত দ্বিধা যত সংকট তৈরি হয়েছে কিনা সেরকম প্রশ্ন উত্থাপন করছে তারা। তারেক রহমান যেহেতু বাংলাদেশের এখন রাজনীতিতে ভাইটাল পয়েন্ট, awami league যেহেতু এই মুহূর্তে নেই, সেই কারণে এখন প্রধান দল হয়ে পড়েছে bnp. সেই প্রধান দলের প্রধান ব্যক্তি তিনি যদি দেশে ফিরতে না পারেন তাহলে তার অনুপস্থিতিতে দেশে ভোট হলে সেই ভোট কতটা গ্রহণযোগ্য হবে কিংবা সেখানে bnp কতটা সুবিধা করতে পারবে, নাকি তারেক রহমানকে মাইনাস করে তাকে বাইরে রেখে এক ধরনের ভোটের আয়োজন করা হবে যেন bnp ভোটে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে না পারে, অন্য একটা শক্তিকে যেন ক্ষমতায় আনা যায়, এরকম ব্যাপার কি হচ্ছে? আবার বিদেশের কথা বলা হচ্ছে যে এখানে ভারতীয় পত্রিকা যখন এরকম দাবি করছে, সেনাবাহিনীর প্রসঙ্গ আসছে, তখন কিন্তু বিবিসি বাংলা আবার বলছে যে ভারত যুক্তরাষ্ট্রের ব্যাপারগুলোও তারেক রহমানের ফেরার পথে বাধা হতে পারে। বিবিসির সেই প্রতিবেদন কিন্তু আবার এই সময়ের ঠিক উল্টা রকম অবস্থা মনে হচ্ছে। তার মানে বিবিসি, রয়টার্স এই সময় সহ বিভিন্ন গণমাধ্যম, আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমের যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণে এখনও আমরা মোটা দাগে অন্ধকারের মধ্যেই রয়েছি যে তারেক রহমানের দেশে ফেরার পথে বাধাটা কোথায়। রুমিন ফারহানা বলেছেন যে যারা গণতান্ত্রিক সরকার চায় না, নির্বাচিত সরকার চায় না, তারা তারেক রহমানের পথে বাধা, অর্থাৎ তাদের জন্য যেহেতু তারেক রহমান একটা সংকট, একটা বাধা, সেই কারণে তারা তারেক রহমানকে ফিরতে দিতে চান না। কোনটা আসলে সত্য? একটা হচ্ছে বাংলাদেশ সরকারের কারণে ফিরতে পারছেন না কিনা, আরেকটা হচ্ছে রুমিন ফারহানার অভিযোগ কিছু দু একটা রাজনৈতিক দল তারা ফিরতে দিচ্ছে না কিনা। এই সময় বলছে সেনাবাহিনীর কারণে তারেক রহমান ফিরতে পারছেন কিনা। বিবিসি বলছে ভারত এবং যুক্তরাষ্ট্রের ব্যাপার এবং যুক্তরাষ্ট্রের একটা উইকিলিক্সের যে তথ্য ফাঁস 2008 সালের, সেই তথ্য ফাঁসের সময় যে তথ্য ফাঁস হয়েছিল সেখানে তারেক রহমান সম্পর্কে নেগেটিভ বার্তা দেওয়া হয়েছিল বাংলাদেশে আমেরিকান দূতাবাস থেকে। সেই ব্যাপারগুলো বিবিসি যখন বলছে তখন আমরা সত্যি সত্যিই কনফিউজড যে পেছনের কারণটা কি। দর্শক, আপনি কি কোনোভাবেই কানেক্ট করতে পারেন যে পেছনের কারণটা কি, নাকি বিএনপির রাজনীতি বড় ধরনের সংকটের মধ্যে পড়ে যাচ্ছে? যখন আওয়ামী লীগকে মাইনাস করা হয়েছে, এর পরের চ্যাপ্টার কি বিএনপিকে নিয়েই তৈরি হচ্ছে কিনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।